আজ বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। এবারের এই দিবসের প্রতিপাদ্য হচ্ছে সঠিক উপায়ে আপনার রক্তচাপ মাপুন, রক্তচাপ নিয়ন্ত্রণ করুন এবং দীর্ঘজীবী হন। বাংলাদেশের পরিসংখ্যানটা কিন্তু ভয়াবহ। বাংলাদেশের যারা প্রাপ্তবয়স্ক তাদের মধ্যে 3 কোটি মানুষের কিন্তু উচ্চ রক্তচাপে ভুগছে। অর্থাৎ প্রতি 4 জন বা 5 জন মানুষের মধ্যে একজনের উচ্চ রক্তচাপ আছে। এর মধ্যে 50% মানুষ জানেই না তার উচ্চ রক্তচাপ আছে। যারা জানে এবং ওষুধ খায় তাদের মধ্যে মাত্র 14% মানুষের রক্তচাপ নিয়ন্ত্রণে আছে। কাজে এই যে ঘাতক ব্যাধি উচ্চ রক্তচাপ, Hypertension বা হাই ব্লাড প্রেশার, এটা আপনার শরীরে কিন্তু নীরবে ক্ষতি করে ফেলে দিয়েছে। কেমন করে? যেমন ধরেন আপনার মস্তিষ্কে আমরা যে খারাপ অসুখগুলো জানি, যেমন ধরেন যে স্ট্রোক বা পক্ষাঘাত, প্যারালাইসিস যেটা হয়, মস্তিষ্কে রক্তক্ষরণ, কেউ হয়তো স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে, কেউ হয়তো আবল তাবল বকছে, ব্রেনের নিয়ন্ত্রণ নাই, ইনকেফালোপ্যাথি, এগুলো হচ্ছে। এবার চোখে দৃষ্টিশক্তি ক্ষীণ হতে হতে একসময় দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে, অন্ধ হয়ে যাচ্ছে। তারপর হার্টে যদি আসি, হার্টের যে অ্যানজাইনা বা হার্টের ব্যথা সেটা হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, হার্ট ফেইলিওর হচ্ছে, অনিয়মিত হৃদস্পন্দন হচ্ছে, হার্টের মহাধমনী ছিঁড়ে যেয়ে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটছে। তারপর যদি আমরা কিডনিতে আসি, দেখবেন যে কিডনি যে বিকল হওয়া বা কিডনি ফেইলিওর হওয়ার কিন্তু একটা অন্যতম কারণ অনিয়ন্ত্রিত রক্তচাপ, যার ফলে কিডনি প্রতিস্থাপন করা লাগে, ডায়ালাইসিস করা লাগে। আর শরীরে যত জায়গায় রক্তনালী আছে সেই রক্তনালীগুলো সংকুচিত হচ্ছে, সেগুলো ব্লক হচ্ছে, পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ বলে এগুলো হচ্ছে। কাজেই এই ঘাতক ব্যাধি উচ্চ রক্তচাপ, এটা সম্পর্কে জানুন, আপনি সতর্ক হন, আপনি নিয়মিত রক্তচাপ মাপুন। যদি আপনার রক্তচাপ খুব বেশি থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিন এবং সেই সাথে আবার জীবনধারা, যে আপনার জীবনযাত্রা পরিবর্তন করতে হবে, না হলে কিন্তু এই রক্তচাপ নিয়ন্ত্রণ করা যাবে না। তো কীভাবে আপনি জীবনযাত্রা পরিবর্তন করবেন? খুব সহজে বলি, খারাপ যে অভ্যাসগুলো আছে সেগুলো ছেড়ে দিন। যেমন ধরেন যে যত ধরনের নেশা আছে, তামাকের যে সিগারেট, বিড়ি, জর্দা, গুল, এখন মদ্যপানের হার বাড়ছে, সেটা বন্ধ করতে হবে। বিভিন্ন ধরনের ড্রাগ যেমন অ্যামফেটামিন, কোকেন, ইয়াবা, এগুলোও কিন্তু হচ্ছে। তারপরে এই যে আমাদের খাবারের যে অভ্যাসগুলো, যে আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বেকারির খাবার, বিভিন্ন ধরনের ভাজা খাবার খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, কোমল পানীয় খাচ্ছি, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। যেমন লবণ, অতিরিক্ত লবণের খাবার, লবণাক্ত খাবার এটা খাওয়া যাবে না। বেশি চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, মিষ্টি জাতীয় খাবার বেশি খাওয়া যাবে না। এগুলো কিন্তু মারাত্মক প্রভাব ফেলে রক্তচাপের উপরে। আর হচ্ছে যে কি ভালো অভ্যাসগুলো করে ফেলেন, যে আপনার খাবারটা সুষম হইতে হবে বা স্বাস্থ্যকর হতে হবে। যেমন শাক, সবজি, ফল, মাছ আপনার সাধ্যের মধ্যে। আপনি যদি হাঁস মুরগি খান সেটা চামড়া ছাড়া খাবেন। চার পায়ের যেগুলো গরু, খাসি বা ভেড়া যেগুলো আমরা সাধারণত খেয়ে থাকি সেগুলো আমরা কম খেতে বলি।
কারো ক্ষেত্রে হয়তো নাই বলি। আবার যারা খাবেন তারা সপ্তাহে ১-২ দিন খাবেন, পরিমাণে কম খাবেন, ঝোল খাবেন না। পায়ের মাংসে সাধারণত চর্বি কম থাকে। আর হচ্ছে যে প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়ার চেষ্টা করেন। পানি খাবেন পর্যাপ্ত পরিমাণে আপনার চিকিৎসকের পরামর্শ মতো। অভ্যাস ভালো করবেন, সেটা হচ্ছে প্রতিদিন ৩০ মিনিট হাঁটবেন। ৩০ মিনিট প্রতিদিন না পারলে সপ্তাহে ১৫০ মিনিট। তারপরে হচ্ছে অথবা প্রতিদিন ১০,০০০ স্টেপ হাঁটার অভ্যাস করুন। আপনি যত ধরনের দুশ্চিন্তা আছে সেটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। খুব বেশি স্ট্রেস এটা মুক্ত থাকার চেষ্টা করুন। তারপরে হচ্ছে যে আপনি রাতের ঘুম রাতেই ঘুমানোর চেষ্টা করেন, ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানোর চেষ্টা করেন। আপনার শরীরের ওজন যদি বেশি থাকে সেটাকে নিয়ন্ত্রণ করুন। ডায়াবেটিস, রক্তের চর্বি বেশি থাকলে সেটা নিয়ন্ত্রণ করুন। তারপরে হচ্ছে যে বায়ু দূষণ, শব্দ দূষণ, এটাও কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ হওয়ার একটা কারণ। কাজে এটা থেকেও আপনি সাবধানে থাকবেন এবং এই দূষণগুলো যেন না হয় সে ব্যাপারে আপনি সচেতন থাকবেন। কাজেই আজকে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবসে সবাইকে বলতে চাই, সঠিক উপায়ে আপনার রক্তচাপ মাপুন, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকুন, দীর্ঘজীবী হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।